নমস্কার, আমার নাম Shreyasi Dey, আমি অষ্টম শ্রেণীর ছাত্রী। এই বর্তমানে যে ঘটনাটি ঘটলো আরজিকর মেডিকেল কলেজে, সেই বিষয়টি নিয়ে আজ আমার একটি ছোট্ট উপস্থাপনা। আমার আজকের কবিতার বিষয়, এবার ঘুরে দাঁড়াও। রক্তাক্ত ছিন্ন ভিন্ন দেহটা যখন দেখলাম, রাগে ভয়ে ঘৃণায় লজ্জায় আমরা শিউরে উঠলাম। নিথর দেহটা পড়ে আছে, নড়চড় নেই কোথাও। সমস্ত নারীদের বলছি, এবার তোমরা ঘুরে দাঁড়াও। রাস্তাঘাটে, স্কুলে, কলেজে নেই কোথাও নিরাপত্তা। এটা কি সত্যিই সাধারণ ব্যাপার? এ কেমন স্বাধীনতা? আজ সেই সব জানোয়ারেরা করছে মা বাবাদের কোল খালি। হয়তো তারা নিস্তার পাবে না যদি আমরা একই সাথে চলি। এবার ঘুরে দাঁড়াও সবাই, জাগিয়ে তোলো অন্তরাত্মা। কে বলল পারবো না আমরা? ক্ষতি নেই তো করতে চেষ্টা। ভারত স্বাধীন হয়েছে বটে শুধু ইংরেজদের থেকে, আজও নারীরা বিশ্বাস করে সবসময় ঠকে। রাত্রিরেতে মেয়েরা বেরোলেই বাইক নিয়ে দাঁড়িয়ে যায় সব সামনে। মেয়েদের পায়ে বেড়ি পরাতে হবে, লেখা আছে কোন সংবিধানে? লক্ষ্মীমন্ত বানাতে গিয়ে মা বাবারা করছে মেয়েদের কম শক্তিশালী। এবার থেকে মা লক্ষ্মী নয়, তৈরি করবে তাদের মহাকালী। আজ যদি না বিচার চাও আরজি করের থেকে, পরবর্তীকালে আবারও ধর্ষিত হবে। কি জানি সে কে। যথেষ্ট, অনেক হয়েছে, গর্জে ওঠো সবাই, একই সাথে খড়গ হাতে এবার ঘুরে দাঁড়াও। নমস্কার।